আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো খুবই মজাদার এবং সুস্বাদু পোলাও। প্রথমে আমরা চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। দেখুন কতটুকু ভালোভাবে আমরা ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুতে হবে। এবার আমরা পাতিল বসিয়ে দিব। এটার মধ্যে আমরা তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এখন এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া দিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। তারপর আমরা আদা বাটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমরা রসুন বাটা দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এবার আমরা জিরা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিব। এবার আমরা আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এখানে আমরা পোলাওয়ের চাল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমরা দেখুন এখানে আমরা গরম পানি করছি। এবার আমরা গরম পানিটা দিয়ে দেব। গরম পানি দেওয়ার সময় আমরা সাবধানতা অবশ্যই অবলম্বন করব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমরা ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার আগে আমরা স্বাদ মতো লবণটা দিয়ে দিব। ঢাকনা দেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমাদের রাইস আর একটু হবে, তো আমরা রাইসটা হওয়ার অপেক্ষা করব। এবার আমরা আবার ঢাকনাটা ভালোভাবে দিয়ে দিব। ঢাকনাটা দেওয়া হয়ে গেল। এবার আমরা ঢাকনাটা খুলে দিই। এবার আমরা ঢাকনাটা খুলে ঢাকনাটার মধ্যে আমরা ঘি দিয়ে দিব। আপনারা চাইলে ঘি স্কিপও করতে পারেন, বাট ঘি দিলে মজাটা একটু বেড়ে যাবে। দেখুন।